উইকেট পেয়েই বুনো উল্লাসে মাতলেন নেপালের তরুণ লেগ স্পিনার ইউভরাজ খাত্রি। তবে সেই উল্লাসই ডেকে আনল বিপত্তি। উদযাপন করার সময় পা মচকে মাটিতে পড়ে গেলেন তিনি। ইনজুরির কারণে তৎক্ষণাৎ সতীর্থের পিঠে চড়ে ছাড়তে হলো মাঠ। ঘটনাটি ঘটেছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার ম্যাচে। বাংলাদেশের ইনিংসের আঠাশতম ওভারের শেষ বলে রিজান হোসেনকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেই দৌড়িয়ে বুনো উল্লাসে মাতেন ইউভরাজ খাত্রি, আর তাতেই পা মচকে পড়ে যান মাটিতে। শেষ পর্যন্ত এক সতীর্থের পিঠে চড়ে ছাড়তে হয় মাঠ। এটি ছিল ইউভরাজের টানা দ্বিতীয় উইকেট। আগের বলেই অবশ্য ফরিদ হাসানকে বোল্ড করে ম্যাচে নিজের তৃতীয় উইকেট শিকার করেন ইউভরাজ খাত্রি। সেই উইকেট উদযাপনেও ছিল ভিন্ন রকমের চমক। দক্ষিণ আফ্রিকার তাবরিজ শামসির স্টাইলে বুট খুলে সেটি কানে ধরে মোবাইল কল উদযাপন করেন ইউভরাজ। হয়তো দক্ষিণ আফ্রিকার চায়নাম্যান স্পিনার শামসিকে আদর্শ মেনেই এইভাবে সেলিব্রেশন করেন এই তরুণ লেগি। ইনজুরির কারণে মাঠ ছাড়তে হলেও বল হাতে নিজের দক্ষতা দেখাতে ভুল করেননি ইউভরাজ। ছয় ওভারে মাত্র তেইশ রানের বিনিময়ে চারটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন তিনি। তবে তার অসাধারণ পারফরমেন্স সত্ত্বেও ম্যাচ জিততে ব্যর্থ হয়েছে নেপাল। বাংলাদেশের কাছে হেরেছে পাঁচ উইকেটের ব্যবধানে। এই পরাজয়ের ফলে সেমিফাইনালের আশাও শেষ হয়ে গেছে নেপালের। গ্রুপ পর্বে টানা দুই ম্যাচে পরাজিত হয়েছে হিমালয়ের দেশটি। লঙ্কানদের বিপক্ষে প্রথম ম্যাচে হারের পর যুবা টাইগারদের কাছেও হার মানতে হলো। তবে দলের সামগ্রিক ব্যর্থতার মাঝে ইউভরাজ খাত্রি একমাত্র ইতিবাচক দিক হিসেবে উঠে এসেছেন। সন্দীপ লামিচানের পর নেপাল আরও একজন প্রতিভাবান লেগ স্পিনার পেতে যাচ্ছে তা বলাই যায়। দুর্ভাগ্যজনক ইনজুরি এবং নেপালের বিদায়ের মধ্যেও অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে দারুণ প্রতিভার সন্ধান এনে দিয়েছে হিমালয়ের দেশটিকে। নেপাল ক্রিকেটের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবেন ইউভরাজ, এই আশা করতেই পারে নেপাল ক্রিকেটের সমর্থকরা। অন্যদিকে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল টানা দুই ম্যাচ জিতে ইতিমধ্যেই সেমিফাইনাল নিশ্চিত করেছে। আফগানিস্তান ও নেপালের বিপক্ষে জয় তুলে নিয়ে দারুণ ছন্দে আছে যুবা টাইগাররা। তিন ডিসেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ। Abu Talha, on field.